আসসালামু আলাইকুম। আরো 1000 টাকা এক ভাইয়ে পাঠাইছে। সম্মানিত বন্ধুরা, টাকাটা পাঠাইছে এই কারণে, বিগত 2 দিন আগে এই মসজিদ নিয়ে একটা ভিডিও করছিলাম। ভিডিওতে বলছিলাম আমাদের মসজিদের দুইটা দরজার জন্য 38,000 টাকা লাগতেছে, আমাদের কাছে অল্প কিছু টাকা আছে, আর কিছু টাকার প্রয়োজন। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া। গতকালকে পাইলাম দুইজনের কাছ থেকে 10,000। গতকালকে রাত্রে আবার এক ভাই 1000 টাকা বিকাশ নাম্বারে পাঠাইছে। ওই মানুষটার বাড়ি আমাদের পাশের গ্রামেই, নাম হচ্ছে সিরাজুল। সিরাজুল ভাই, আনসার কমান্ডার ভাই আমার। তো ফোন দিয়া বলতেছে যে, "ভাই, আমি অল্প কিছু টাকা আপনার বিকাশে দিতাম।" আসলে ভাই, মনটা ভইরা গেছে। বললাম যে, "ভাই, হোক 10 টাকা, হ্যাঁ, 10 টাকা হোক, এটা ছোট করে দেখার সুযোগ নাই।" ঠিক আছে না কাকা?
ঠিক আছে।
তো এই যে আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর, ওনার কাছে এই টাকাটা আমি বুঝিয়ে দেব। তো এই টাকাটা দিছে একজনে, দোয়া চাইছে, দোয়া করার জন্য।
ফি আমানিল্লাহ। অবশ্যই ইনশাল্লাহ দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। গতকালকে দুইজন প্রবাসী ভাই 10,000 টাকা দান করলেন। আমার ভাতিজা, উনি আসলেই, উনি লাগি দোয়া করি, উনির আব্বা এন্তেকালের পরে ভিডিওর সিস্টেমটা করলেন, মসজিদের নির্মাণ কাজ করার জন্য উনি আগ্রহ করলেন। এই সুবিধার্থে আমরা আসলেই অনেক টাকা পয়সা উনির ভিডিওর সাহায্যতে পাইতেছি। আমরা অবশ্যই সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন যারা দান খেরাত করতেছেন মসজিদের নির্মাণ কাজ করার জন্য, মসজিদ সুন্দর করার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনার জীবন যাপন সুন্দর করে দেয়, দুনিয়া ও আখেরাতে সুন্দর করে দেন। আপনার পিতা মাতা যদি ইন্তেকাল করে থাকেন, দানের উসিলা করে আল্লাহ তাআলা যেন, আমার ভাতিজার পিতা দুনিয়ার বুকে নাই, গতকালকে 10,000 টাকা দান করলেন দুজন প্রবাসী, শফিকুল ইসলাম, উনিরও আম্মা আব্বা দুনিয়ার বুকে নাই, আমরা দোয়া করি সকলেই দেশি প্রবাসী সকল ভাইদের পিতামাতা যারা অন্ধকার কবরবাসী আছেন, দানের উসিলা করে আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে দেন, আর এই দানটা যেন সদকায়ে জারিয়ার মধ্যে আল্লাহ গণ্য করেন এবং জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা যেন নসিব করেন। আমিন।
আমিন, আমিন। সুম্মা আমিন। আসলেই ভাই, মানে কি বলবো, মানে আমি বলতে চাইলে অনেক কিছু বলতে হয়, আমি আর কিছু বলতে চাই না। আমি অন্তর খুইলা দোয়া করি। এই মসজিদে আপনারা বিভিন্ন সময়ে আপনারা টাকা দিচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আসলে এই যে আপনারা এতটুকু বিশ্বাস আমাকে করেন, বিশ্বাস করে যে টাকাগুলা দেন, সেটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া। তো আমি চেষ্টা করি আপনাদের আমানত আমি সঠিক জায়গাতে আইনা আমি জমা দেওয়ার চেষ্টা করি।
জি, জি।
আল্লাহ তাআলা আমাকে মাফ করুক, আমার ভুল ত্রুটি মাফ করুক।
আমিন।
আমি দোয়া করি আপনাদের বিভিন্ন জায়গা থেকে আপনারা টাকাগুলা পাঠাইতেছেন, আল্লাহ তাআলা আপনাদের মনের সকল নেক আশাগুলি আল্লাহ তাআলা পূর্ণ করুক, কবুল করুক। তো আবার আরেকটা কথা বলি, যে কথাটা বলতেছিলাম পুরো কথাটা বলা হইল না ওই সময়। দুইটা দরজা 38,000 টাকা লাগতেছিল, তো অল্প কিছু টাকা আছে, মানে অল্প মানে অর্ধেকের মতো, কমি অর্ধেকের মতো, 20,000 টাকার মতো আমাদের প্রয়োজন ছিল। তো তিনজনের কাছ থেকে আমরা এই 11,000 টাকা আমরা পাইলাম আলহামদুলিল্লাহ। আরো অল্প কিছু টাকা হলেই হয়ে যাইতো, বিশ্বাস রাখি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মসজিদটা কিন্তু ভাই, এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, আমাদের এলাকার পুরাতন মসজিদ। আমি পুরো ডিটেলটা বলি। ময়মনসিংহ তারাকান্দা, 10 নং বিশকা ইউনিয়ন, মেসেরা মধ্যপাড়া জামে মসজিদ। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে আন্তরিকভাবে আমি দাওয়াত দিলাম, দাওয়াত রাখবেন। আপনারা একদিন সময় হলে আমাদের এই মসজিদে নামাজ পড়ে যাবেন আর দেখে যাবেন আপনারা যে দীর্ঘদিন যাবত টাকা দিয়ে দিয়ে আসতেছেন, এই মসজিদটা কেমন হইল, কেমন লাগলো। আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল। আজ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।